শুভ সকাল বন্ধুরা, আমি পলি তোমাদের সাথে। তা আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা কালকের থেকেও আরও ইন্টারেস্টিং হতে চলেছে। তো তার আগে বলো তোমরা সকলে কেমন আছো? আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে কিন্তু আমার ছোট ননদের বিয়ে।
আজ তোমাদের সঙ্গে আমার একটা কথা শেয়ার না করলে হবে না, মানে সত্যি কথা বলতে আমার কয়েকদিন থেকে এতটাই মনটা খারাপ যে আমি যখন বিয়ের বিয়ের আমার বিয়ের আগের থেকেই আমার ওর সাথে একদম বেস্ট ফ্রেন্ডের মতো, মানে দিদির সাথে। তো আমার বরের থেকে চার পাঁচ বছরের বড় হবে। তো আমার বরের যখন মা নেই, তো হচ্ছে ছোটো থেকেই ওই জেঠি শাশুড়ির কাছে আমার বর মানুষ হয়েছিল। আর ওই দিদিদের ওই দিদির সাথেই মনে করো নিজের ভাই বোনের মতো ওদের সম্পর্ক, এক বাড়িতে বড় হয়েছে যা তুই একসাথে। তো যাই হোক, বিয়ের আগের থেকেই আমার ওর সাথে ভালো পরিচয় এবং ভালো একটা সম্পর্ক। এবং বিয়ে করে যখন আমি এ বাড়িতে এসেছি, সব সময় আমার এসে খোঁজ খবর করতো, আমি ফোন করলে চলে আসতো। ওই বাড়িতে শুধু ওরই ফোন আছে, আদার্স আর কারো ফোন নেই। যে সব সময় খবরাখবর, ভালো মন্দ সব কিছু আমাদের দুজনের মধ্যে কথাবার্তা শেয়ার সব কিছুই হতো। কিন্তু এই যে মেয়েটা, মানে হঠাৎ করে মনে করে দেখাদেখি করে বিয়েটা ঠিক হয়ে গেল, হওয়ার পর থেকে সবার মনটা এতটাই খারাপ। সবচেয়ে বিশেষ কারণে হচ্ছে আমার ওদের তো ফ্যামিলি, ওদের ফ্যামিলি ঠিক আছে, মন খারাপ কিন্তু তার থেকে। আর আমার বর, আমার বর যখন ওই বিয়ের বিয়ের দিনটাতে, মানে ওর নিজের দিদি যদিও না হয়, জেঠাতো দিদি, কিন্তু এতটা কান্না করেছে যে আমি একটা ছেলের চোখে তার দিদির ভালোবাসার জন্য, মানে ভাই বোনের ভালোবাসা এই প্রথমবার দেখলাম। তো আমি যখন এই বাড়ির বড় বউ, মানে আমার বড় যা আছে কিন্তু কিন্তু আমাদের আমারকে বড় বউ বলেই ডাকে। তো যাই হোক, আমাকে অনেক দায়িত্ব এবং কর্তব্য পালন করতে হবে, অনেক কিছু দায়িত্ব দিয়েছে আমাকে। আমি হয়তো শুরু থেকে শেষ পর্যন্ত অল সব কিছু তোমাদের দেখাতে পারবো না, যতটা পারবো তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। অনেক বকবক করলাম তোমাদের সঙ্গে, হয়তো অনেকে রাগও করবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা প্রায় সাড়ে নটা বেজে গেছে, এখনও আমি ওই বাড়িতে যাইনি, মন মেজাজ খারাপ জন্য। আর সবাই কান্নাকাটি করছে এর জন্য, বিশেষ কারণে, মানে বিশেষ কারণটা এটাই যে সবাই কান্নাকাটি করছে এর জন্য আমি যাচ্ছি না। তো ভাবলাম কি একটু ম্যাগি বানিয়ে নিই একটা, একটু একটু পাতলা করে খেয়ে তারপর যাব। তো আগে ম্যাগিটা একটু খেয়ে নিই, তারপরে চান টান করে রেডি হয়ে ওই বাড়ি যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, অনেক সময় গেল, সাড়ে নয়টা, প্রায় নয়টা পঁয়তাল্লিশ বেজে গেছে। খাওয়া দাওয়া একটু করে, মানে টিফিনটা একটু করে নিয়েছি, এবার একটু চানটা সেরে নিই, তারপরে চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো ফাইনালি গাইস, আমি এখন হচ্ছে জল ভরা থেকে ঠাকুর বরণ করা থেকে সব কিছুর মধ্যে একটু হালকা পাতলা রেডি। আর এটা একটা সুতি শাড়ি আমি পরেছি। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছ শাড়িটা, এটা একটা সুতি শাড়ি। এটা হচ্ছে আমার কাকা শ্বশুর, মানে যাদেরকে আমরা আমাদের এই বাড়িতে স্টাফে মাস্টার বাবা বলে রাখি। তো মাস্টার বাবা এটা এই উপহারটা আমার জন্য একটু আগে পাঠিয়ে দিল। তো যাই হোক, thank you বাবা। আর বাবা আমার ভিডিও দেখে, এটা আমি জানি, কারণ মাঝে মধ্যে সিন হয়ে যায়, সেটা বুঝতে পারি যে কে কে ভিডিওটা দেখে। তো thank you, thank you, খুব সুন্দর হয়েছে। তো এটা আমি এখন পরছি না, আর আগে ওখানে যাই, কারণ আমি সকাল থেকে এখনো অবধি ওখানে পা রাখিনি। আমার কপালে তো এমনি দুঃখ আছে, কে কি বলবে জানি না। তো চলো আগে যাই, তারপর।
তো বন্ধুরা একটা জিনিস দেখো, আমি পুরো ঘেমে ঘেমে শেষ।
এখনই ও বাড়ি থেকে একটু কাজ করে এলাম, মানে পুজোর কাজ। তো
এই প্যাকেটের মধ্যে বর হয়তো কোনো কারণে বাজারে গেছিলো কিছু একটা আনতে, তো বরের হয়তো, আমি তো আজকে উপোস, শুধু সকালে যা খেয়েছি তোমাদের সঙ্গে দেখিয়েছিলাম, তো পুজো দেবো ভাবছিলাম। তো মায়েরা এখন পুজো দেবে, আমার সেখানে সেরকম কোনো কাজ নেই। তো বরমশাই, আমি ভাত খাইনি, বরমশাইয়ের মনে ছিল বাজারে কোনো কারণে হয়তো কোনো জিনিস আনতে গেছে, তারপর আমার জন্য পরোটা আর সবজি নিয়ে এসেছে। তো দেখেছো কীরকম কেয়ারিং বর আমার, বিয়ে বাড়িতে এতগুলো মানুষ থাকতেও আমার চিন্তাটা ঠিকই করছে। তো চলো আগে টপ করে খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো খাওয়া দাওয়া করে আমি এ বাড়িতে আবার চলে এলাম। আর রোদ্রের মধ্যে না ভিডিওটা সেরকম হচ্ছে না, তাই করিনি যাতায়াতের ভিডিও আমার বাড়ি আর এই বাড়ি। তো এখানে এসে দেখি ওই মাঝে কি বলে হলুদ না কি যেন একটা নিয়ম আছে, তো সেই পুজোটা ওখানে করছে। তারপরে এদিকে হচ্ছে ওকে শাঁখা পরানো হচ্ছে। আর আমি এ বাড়িতে যখন আমি রেডি হতে বাড়ি গেছিলাম সকালবেলা, তখনই কিন্তু ওকে বরণ করে নিয়েছিল শ্বশুরবাড়ির লোক এসে। সে ভিডিওটা আমি করতে পারিনি বা আমি তখন ছিলাম না। তো এখন ওকে শাঁখা পলা পরাবে। ওর পাশে এতক্ষণ থেকে বসে রয়েছে আমার পিসি শাশুড়ি। আর সত্যি কথা বলতে কি, ও বাড়ির ছোট আর সবার খুব আদরের, আর সবার পাশে সবার সাথে খুব সুন্দরভাবে মেলামেশা করেছিল। আর ও না সত্যি কান্নায় খুব ভেঙে পড়ছে বারবার। তো আমি ওখান থেকে এলাম, ওর শাঁখা পরানো হওয়ার পরে আমাকে দুটো পান হাতে ধরিয়ে দিয়ে সবাই মিলে বলল পানটাকে কি করবি কর। তো আমি এখন বসে পড়েছি পান ডিজাইন করতে। এদিক থেকে বুনুরা রেডি হয়েছে জল ভরার জন্য বেরিয়ে পড়েছে। আর প্রথমত আমাদের হচ্ছে বুড়ো বুড়ির থানের পুজো, সেটা আমরা এখন দিয়ে নিচ্ছি। আর সবাই, আমার যা, আমার আমার নিজের দুটো বোন, আমার ননদের মেয়ে, তারপরে আমার বড় ননদ, তো সবাইকে একবার দেখে নাও সবার রিয়াকশানটা।
আর এদিকে রয়েছে আমার মেজো বোন ও ছোট বোন, আমার দুই বোনই এসেছে। আমার ভাই রাত্রেবেলা আসবে, আর বাবা মা তো আসবে না, কারণ আমার বিয়ের এখনও এক বছর হয়নি। আমার বিয়ের পর ফার্স্ট টাইম আমার শ্বশুরবাড়িতে কোনো অনুষ্ঠান বা বিয়ে হচ্ছে, এটা আমার প্রথমবার এখানে। আর আমরা আমি একটু নেচে নিলাম সবার মানে আড়ালে, মানে দূরে, বাড়ি থেকে একটু দূরে গিয়ে। আর এই যে দেখো জায়গাটা আমার শ্বশুরবাড়ি থেকে একদম পাশে, কিন্তু নদীর জলটা শুকিয়ে গেছে। কিন্তু এই জায়গাটা আমি প্রথমবার এখানে আসলাম আর প্রথমবার দেখছি। এই জায়গাটা আমি কোনোদিন আসিও নি, কিন্তু খুব ভালো লাগলো। এমনিতে তো চারিদিকে চা পাতা বাগান, মানে চার পাঁচটা চা পাতা বাগানে ভর্তি, কিন্তু জায়গাটা খুব সুন্দর, তাই না বলো? কিন্তু ওরা সবাই যে যার মতন করে ছবি তুলছে, ভিডিও করছে, যে যার মতন সে যার মতন চলছে। আমার ননদরা। আমার কাছে একটা ফোন গেছিলো যে দিদিকে সাজানোর জন্য পার্লার থেকে আমার বৌদি মানে মৌ বৌদি আসছে আমার বাড়ির ওখান থেকে। তো এর জন্য আমি তাড়াহুড়া করে জল ভরার ওখান থেকে চলে এসেছি। এদিকে আমার বরমশাই কোনো রকমের মণ্ডপের কাজটা কমপ্লিট করে দিয়েছে, যেহেতু আটটায় লগ্ন। আর আমিও তাড়াহুড়া করে ফোনটা, মানে ফোনে পনেরো পার্সেন্ট চার্জ ছিল, ফোনটা চার্জে দিয়ে আর কোনো ভিডিও করিনি। চটপট আমিও একটু সিম্পলভাবে শাড়িটা পরে কিছু একটা জুয়েলারি পরে টোরে রেডি হয়ে ননদের কাছে চলে এসেছি। কারণ হচ্ছে যেহেতু ওরাও এসেছে, ওরা কাউকে চেনে না। এদিকে আমার বরমশাই তার দিদিকে একটা ফ্যান গিফট করলো যে না আমার আমার বোনটা গরম <laughs> মানে গরমে থাকবে, গরম পড়বে তো গরমের দিন তো, এই জন্য একটা টেবিল ফ্যান দিয়েছে। আর এদিকে আমার বোন আর আমার ননদ, দেখো আমি ভাবলাম একটা সিনেমাটিক শট করে দেই, কিন্তু দেখো না মানে কি বলবো আর এদের। তো এদিকে আমাদের নতুন জামাইবাবু মানে ছোটো জামাইবাবু চলে এসেছে, বরের এন্ট্রি। তো এবার সবাই গেট ধরেছে, শালিগুলো ওদিকে পিছনে, মানে আমার পিছনে ওরা, ক্যামেরা নেবো একটু পরে। আর হচ্ছে এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা এসে বরণ করে নেবে এখন। তো এখন হচ্ছে আমার ননদ মানে আরেক পিসি শাশুড়ির মেয়ে এখন আমাদের জামাইবাবুর পা ধুয়ে দেবে।
গেট ধরা নিয়ে একটু তর্ক বিতর্ক চলছে। তো যাই হোক, একটা টাকাও গেটের মধ্যে দেয়নি, পরে দেবে কি বা দেবে না জানি না। আর আমাদের জিজু এই যে কালো যে চেক চেক শার্টটা পরেছে, আমাদের জিজু হচ্ছে ওদের পক্ষ নিয়ে ভোট দিচ্ছে। তো সবাই মিলে বরকে বরণ করে ভিতরে নিয়ে আসছে। আর হচ্ছে <clears throat> আমার শাশুড়ি মা, এই যে আমার বড় ননন, তারপরে আর একটা ননন, তারপরে জিজু, তারপরে আমার যা হচ্ছে বৈরাতি সেজেছে। তো একে একে সবাইকে নিয়ে আসা হচ্ছে, সবাই আসছে। এরা কিন্তু সকলে বরযাত্রীর লোক। আর এখানে হচ্ছে একটা ব্যাপার, আমি এদের নিয়মটা দেখছি একদম অন্যরকম। আমাদের যেমন রাজ, আমরা তো রাজবংশী, রাজবংশীদের যেরকম একটা নিয়ম হয়, তার থেকে দেখি এদের নিয়মটা একটু অন্যরকম। তো জানি না যার যেটা যেখানকার নিয়ম আর কি। এই নিয়ে যে পোস্ট দিচ্ছেন ইনি হচ্ছেন আমার দিদির ভাসুর, আর এই হচ্ছে একটা যা। তো যাই হোক, সবার সাথে এভাবে পরিচয় করে দেওয়াটা সম্ভব নয়, দেবো একদিন অন্যদিন সবার সাথে। তো একে একে সবাই ভিতরে আসছে, আরও অনেকে বাইরে আছে, সবার সাথে আলাপ হবে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যেহেতু আমার ওই দিদির বাবা নেই, আর আমারও হচ্ছে মানে আমার শ্বশুরমশাইয়েরও কোনো মেয়ে নেই, আর যেহেতু ছোটো থেকে এরা এক একে ফ্যামিলিতে মানুষ হয়েছে, তো আমার শ্বশুরমশাই তার কন্যাদান করে দেবে। মণ্ডপে বসে পড়েছে বরমশাইকে নিয়ে। আর আমি একটা রিলস করেছিলাম পলি পলি রয় দুশো দশ আমার ইনস্টাগ্রাম আইডিটা, তো ওখানে রিলসটাকে একটু কেটে তোমাদের সঙ্গে লাস্ট একটু করে দিচ্ছি, কারণ লাস্টের ইন্ট্রোটা আমি নেইনি। আর আমার বিয়ের এক বছর হয়নি জন্য আমাদের নাকি বিয়ে দেখা যায় না, এর জন্য আমি আর আমার বরমশাই এখন যাব বাড়িতে, ভোরবেলা একবার আসবো। তো যাই, তো আমার ননদের বিয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। Good night.